কেন পালন করা হয় জামাই ষষ্ঠী? নেপথ্যে মজার গল্প। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তবে পারিবারিক সম্প্রীতির শ্রেষ্ঠ নিদর্শন যে অনুষ্ঠানটিকে বলা হয় সেটি হলো জামাই ষষ্ঠী। এই দিন শাশুড়িরা জামাইয়ের কল্যাণার্থে পুজো দেন এবং জামাই আদর করার পর তবেই খাবার খান। এই দিনটি শুধু শাশুড়ি বা জামাইকে ঘিরে তৈরি হওয়া একটি উৎসব নয়, এই উৎসবটি দুটি পরিবারের মিলন উৎসব। প্রথম কবে জামাই ষষ্ঠীর প্রচলন ঘটে? জানা যায় বৈদিক যুগ থেকে শুরু হয় জামাই ষষ্ঠী পালন। চিরাচরিত এই নিয়মটি বছরের পর বছর পালন করে আসছেন বাঙালি ঘরের মায়েরা। প্রধানত ষষ্ঠী দেবীকে প্রসন্ন করার জন্যই এই উৎসবটি পালন করা হয়। কেন শুরু হয় জামাই ষষ্ঠী? জামাই ষষ্ঠী কেন শুরু হয় তা নিয়ে একটি গল্প প্রচলিত রয়েছে। এক সময় এক লোভী মহিলা বাড়ির রান্না করা মাছ চুরি করে খেয়ে একটি বিড়ালের উপর দোষারোপ দিয়ে দেন। এ কথা তো সকলেই জানে, বিড়াল মাছ ষষ্ঠীর বাহন। বিড়ালের ওপর অযথা দোষারোপ দেওয়ার কারণে ওই মহিলা একের পর এক সন্তানকে হারান। প্রত্যেক সন্তানকে হারানোর পর মহিলা নিজের ভুল বুঝতে পারেন এবং সন্তানদের ফিরে পাওয়ার জন্য গভীর জঙ্গলে গিয়ে ষষ্ঠী দেবীর আরাধনা শুরু করেন। দীর্ঘ তপস্যার পর ষষ্ঠী দেবী তুষ্ট হয়ে ওই মহিলার সন্তানদের ফিরিয়ে দেন। সন্তানদের ওই মহিলা ফিরে পেলেও চুরির অপরাধে বাপের বাড়িতে আসা চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। দিনের পর দিন বাপের বাড়ি যেতে না পারায় বাপের বাড়ির মানুষদের দেখার জন্য ব্যাকুল হয়ে ওঠে ওই মহিলাটি। অবশেষে মেয়েকে দেখার জন্য তার বাপের বাড়ির সকলে ষষ্ঠী পূজার দিন জামাইকে নিমন্ত্রণ করেন। ওই ঘটনার পর থেকেই জামাই ষষ্ঠীর প্রথা চালু হয়। মেয়ের আড়ালে জামাইকে আদর যত্ন করার নাম হলো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর নিয়ে একাধিক গল্প চালু হলেও মূল কথা হলো, আগেকার সময় বিয়ে হয়ে গেলে মেয়েরা বাপের বাড়িতে আসার অনুমতি পেত না। মেয়েকে দেখার জন্য ব্যাকুল হয়ে যেতেন তার বাবা মা। মেয়েকে কাছে পাওয়ার জন্যই জামাইকে আদর যত্ন করার জন্য একটি দিন ধার্য করে নিতেন তারা। জামাই আদরের পাশাপাশি মেয়েকেও কাছে পেতেন তারা। এভাবেই মেয়েকে দেখার ব্যাকুলতার আড়ালে শুরু হয় জামাই ষষ্ঠী উদযাপন।